কখনো স্লোগান দিতে দিতে এত মাথা খারাপ হয়ে যাচ্ছে বলে ফেলছে হিন্দুস্তান মুর্দাবাদ, এইসব করছে, পাগল হয়ে হাফ ম্যাড। Suvendu Adhikari এখন অর্ধ উন্মাদ। ওকে শুভেন্দুবাবু এর কোনো লাভ তুলতে পারবেন না। একটা নোংরা রাজনীতি, ভারতীয় জনতা পার্টিও শুভেন্দুবাবুকে দলের লোক মনে করে না। তাহলে কর্তব্য কি? তাহলে কর্তব্য হচ্ছে হিন্দু হিন্দু হিন্দু, মুসলমান মুসলমান মুসলমান, এই করে যতদিন ও রাজনৈতিকভাবে জীবিত থাকতে পারে। আপনি দেখলেন না এটা কোলের বাচ্চাকে নিয়ে কীরকম ফুটবলের মতন লোফালুফি করলো, একবার ওর কোলে একবার অগ্নিমিত্রাদির কোলে, বলল সব হিন্দুরা সব নিজেদের হিন্দু বলবেন, সেকুলারদের শিখিয়ে দিন, কত রকমের কথা বলল। ও এইসব কথা বলে নিজেকে এবং ভারতীয় জনতা পার্টিকে বাঁচিয়ে রাখতে চাইছে, কিন্তু লং টার্মে এর কোনো লাভ হবে না। শুভেন্দুবাবু এর কোনো লাভ তুলতে পারবেন না। একটা নোংরা রাজনীতি, ভারতীয় সমাজকে বিভাজিত করার একটা চক্রান্ত চলছে, সেটা অভ্যন্তরীণভাবেও চলছে, বাইরেও চলছে। যে অভিযোগটা উঠেছে যে ধর্ম জিজ্ঞেস করে করে নাকি মারা হয়েছে, এই অভিযোগটা উঠেছে, তার মানে কি একটা আন্তর্জাতিক চক্রান্তও চলছে, ভারতীয় সমাজকে ভাগ করো। ঠিক আছে, ভাগ করবে ভাগ করবে, কিন্তু ভারতীয়রা এতটাই সংঘবদ্ধ, এই ধরনের কথা বলে কোনো লাভ হবে না। ভারতীয়রা এক থাকবে, হিন্দু মুসলমান এক থাকবে, শুভেন্দু বাবুরা এবং ভারতীয় জনতা পার্টি হারিয়ে যাবে। পার্টি একটা নোংরা রাজনৈতিক মানসিকতা নিয়ে রাজনীতি করছেন, আর তার সঙ্গে রয়েছেন তাদের ইম্পোর্টেড নেতা Suvendu Adhikari, যে দলটাকে হাইজ্যাক করার চেষ্টা করছে। তাই সব মিলিয়ে যখন আর কিছু খুঁজে পাচ্ছে না, তখন দেখছে যে সমাজটার মধ্যে একটা বিষক্রিয়া করে দাও।
এতগুলো প্রাণ চলে গেল, সেখান থেকে দেখা গেল 24 ঘন্টার পর নরেন্দ্র মোদী স্বয়ং প্রধানমন্ত্রী নিজে ভোট প্রচারে চলে গেলেন বিহারে।
না, দেশের নিরাপত্তা, দেশের সুরক্ষা নরেন্দ্র মোদীর কাছে তো কোনো বড় ফ্যাক্টর নয়। আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে সর্বতোভাবে আছি, এটা বলেও একটা কথাই বলবো মুখে, যে নরেন্দ্র মোদীর উচিত ছিল সব, যদি রাহুল গান্ধী আমেরিকার থেকে ফিরে আসতে পারেন, নরেন্দ্র মোদী বিহার থেকে ফিরতে পারলেন না, কারণ ওনাকে ভোট বৈতরণী পার হতে হবে, যেটা এবার বিহারে খুব শক্ত, যেটা উনি পারবেন না। কিন্তু যেখানে আমার 26 জন সহনাগরিক মারা গেছে, সেখানে যদি নরেন্দ্র মোদী তার নির্বাচনী প্রচার চালিয়ে যায়, এই ভারতবর্ষ নরেন্দ্র মোদীর হাতে কতটা সুরক্ষিত সেটা আমার মনে হয় ভাবার সময় এসে গেছে, ভারতীয়দের ভাবতে হবে।
370 ধারা তুলে দিলে বলেছিল কাশ্মীর ঠান্ডা হয়ে যাবে। দিলীপ বাবু
সে অনেক কথা বলেছিল, বলেছিল ডিমনিটাইজেশন তুলে দিলে উগ্রপন্থা বন্ধ হয়ে যাবে। হয়েছে? হয়নি। 370 ধারা তুলে দিলে কাশ্মীর ঠান্ডা হয়ে যাবে, আর্টিকেল 35 তুলে দিলে কাশ্মীর ঠান্ডা হয়ে যাবে, সবাই গিয়ে বাড়ি জমি কিনতে পারবে কাশ্মীরে। সবাই গিয়ে কি করছে? সবাই গিয়ে তো রেসিডেন্ট পারমিট নিয়ে নিয়ে বাইরের লোকেরা ওখানে জমি বাড়ি দোকান কিনছে। তারা যে ষড়যন্ত্রে লিপ্ত নয় তার কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। সেই জন্য এইসব হচ্ছে মিথ্যাচার, মানুষকে ভুল পথে চালিত করার একটা প্রয়াস যেটা নরেন্দ্র মোদী করছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি যে বিহার থেকে উনি ফিরতে পারলেন না, এতগুলো অল পার্টি মিটিংয়ে উনি বসতে পারলেন না, আমি সেই বিহার ওনাকে বিমুখ করবে, বিহারের মানুষ নরেন্দ্র মোদীকে এবার ভোট দেবে না।
দিক থেকে Suvendu Adhikari আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি বিতানবাবুর স্ত্রী যিনি কাঁদতে কাঁদতে এয়ারপোর্টে নামলেন, তখন বললেন যে আপনার সন্তানের দায়িত্ব আমার।
সেটা তো তখন ক্যামেরার সামনে বলেছে, ক্যামেরার পিছনে বিতানবাবুর সন্তানের দায়িত্ব Suvendu Adhikari নেবে কিনা সেটা আমি দেখতে যাচ্ছি না, আপনি দেখতে যাচ্ছেন। শুভেন্দু অধিকারীকে বলুন, আপনি তো দায়িত্ব নেবেন, দায়িত্ব নেওয়া মানে অর্থনৈতিক দায়িত্ব নেওয়া, তাই তো? তাহলে ড্রাফট নাম্বার আর চেক নাম্বারগুলো পাবলিক ডোমেনে পাবলিশ করতে, পাবলিক ডোমেনে পাবলিশ করতে, তাহলেই বোঝা যাবে উনি কতটা দায়িত্ব নিয়েছেন বিতানবাবুর সন্তানের। একটা মিথ্যেবাদী, একটা কোনোভাবে রাজনীতিতে ভেসে থাকতে হবে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এইসব করে, হ্যাঁ, কখনো স্লোগান দিতে দিতে এত মাথা খারাপ হয়ে যাচ্ছে, বলে ফেলছে হিন্দুস্তান মুর্দাবাদ, এইসব করছে, পাগল হয়ে হাফ ম্যাড। Suvendu Adhikari এখন অর্ধ উন্মাদ, ওকে নিয়ে আমি কি বলবো বলুন?
এতগুলো জঙ্গি যে বাইরে ওখান থেকে ঢুকে আমাদের ভারত কাশ্মীরে ঢুকে এমন ঘটনা ঘটালো, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে না।
নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবেই। আমি কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করতে চাই, তাদের সঙ্গে সহমর্মিতা দেখিয়েও কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করতে চাই যে আপনারা যে এতগুলো আইন কানুন পাশ করলেন, নোটবন্দি করলেন, 370 ধারা বিলুপ্তি ঘটালেন, আর্টিকেল 35 বা 35A তুলে নিলেন, এত কিছু করলেন, তারপরেও পুলওয়ামা ঘটেছে, তারপরেও পেহেলগাঁও ঘটলো, তাহলে নির্যাসটা কি? আপনাদের এত প্রশাসনিক মানে যে পদক্ষেপ আপনারা নিলেন, ভারতবর্ষ বা জম্মু আর কাশ্মীর ফলটা কি পেল? সেই একই জায়গায় দাঁড়িয়ে রইল জম্মু আর কাশ্মীর। সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে, সাধারণ সহনাগরিকদের মৃত্যু হচ্ছে।
নরেন্দ্র মোদী বলেছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হলেও ওদেরকে।
ও আগেও বলেছিল ঘুষকে মারেঙ্গে, পারেনি। ওগুলো হচ্ছে ফিল্মি ডায়লগ। ও কোভিডের সময় সানগ্লাস পরে করবেট পার্কে শুটিং করছিল না, ও খুব বড় অভিনেতা, সালমান খান, শাহরুখ খান, ওদের ট্রেনিং দিতে পারে নরেন্দ্র মোদী। এইসব বলে, এসব আমরা শুনি, ওগুলো নিয়ে আমরা ভাবিত নই, তোমরা সংবাদ মাধ্যম, তোমরা ভাবো।